আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমন একটি দৃশ্য দেখব কখনো কল্পনাই করি নেই। আলহামদুলিল্লাহ, ভারতীয় সৈন্যরা বাংলাদেশে ঢুকে অবৈধভাবে ঢুকে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছিল বিএসএফআই, কিন্তু তাদের চেষ্টা সম্পূর্ণ হয় নাই। ভারতীয় বিএসএফআইকে রুখে দিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি। সাথে আরও ছিল দেশপ্রেমিক বাংলার তাওহিদি মুসলিম জনতা। একসময় ভারতীয় সেনারা গুলি করতে চাইলে বাংলাদেশের জনগণ তাদেরকে রুখে দিয়েছেন, তাদের উপর ঝাঁপিয়ে পড়েছেন, তাদের অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। এমন দৃশ্য বাংলাদেশের মানুষ পূর্বে কখনো দেখেনি। আওয়ামী সরকারের সময় ভারত আমাদেরকে দাসত্বের মধ্যে রেখে দিত। ভারত বাংলাদেশের ইলিশ মাছ, বাংলাদেশের সীমানা দিয়ে ট্রেন চলাচল, বাংলাদেশের নদী ব্যবহার করা, বাংলাদেশের বহুত কিছু ব্যবহার করা ইত্যাদি, তারা এগুলা ব্যবহার করত, কিন্তু বাংলাদেশের সেই আওয়ামী সরকার কোনো কিছু করতো না। তখন ভারত সবসময় আমাদেরকে দাসত্বের মধ্যে রাখতো। এখন আর সেই দিন নাই। ভারত আর আমাদেরকে দাসত্বের মধ্যে রাখতে পারবে না, কারণ এই জাতি দেখিয়ে দিয়েছে স্বৈরাচারকে কিভাবে দেশ থেকে হটাইতে হয়। এই বাংলার মুসলিম জাতি হারার জাতি নয়, যে জাতি খালি হাতেই শত্রুর বন্দুক কেড়ে নেয়, তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। বাংলাদেশের বিরুদ্ধে যদি ভারত যুদ্ধের ঘোষণা দেয়, তাহলে ভারত তাদের রাজধানী দিল্লি হারাবে ইনশাআল্লাহ। বাংলার মানুষ আর বোকা নাই, তারা নিজেদের অবস্থান বুঝবার চেষ্টা করেছেন। তারা এখন চালাক হয়ে গিয়েছেন, তারা আর এখন বোকা মানুষ নাই। প্রিয় দর্শক, আসলে এই দৃশ্যটা অনেকটা খুব সুন্দর করা একটা দৃশ্য। ভারত সবসময় আমাদেরকে দাসত্বের মধ্যে রাখত। বাংলাদেশের বহুত মানুষকে ভারতের সীমান্তে বাংলাদেশের অনেক মানুষকে গুলি করে মেরেছে, কোনো বিচার হয় নাই, কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয় নাই, আমরা সেই বিচার পাই নাই। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাবো বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবিকে যে তারা এক চুল পরিমাণ জায়গাও ছাড় দিতে নারাজ ভারতের সাথে। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে এটাই বাংলাদেশের গৌরব। তো প্রিয় দর্শক, এই দৃশ্যটা থেকে ভালো লেগেছে, তো কার কিরকম লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।